বাইকের কিস্তির টাকা দিতে গিয়ে পথ দুর্ঘটনায় মৃত্যু যুবকের। বৃহস্পতিবার বিকেলে ঘটনাটি ঘটে শিলিগুড়ি জলপাইগুড়ি জাতীয় সড়কের ফুলবাড়ি সংলগ্ন জিয়াগঞ্জ এলাকায়। মৃত যুবকের নাম অভিজিৎ রায়, বয়স আঠারো বছর। রাজগঞ্জের সন্ন্যাসীকাটা গ্রাম পঞ্চায়েতের বাসিন্দা ছিলেন যুবক। ঘটনায় শোকের ছায়া নেমে এসেছে এলাকায়। জানা গিয়েছে, গতকাল বিকেলে যুবক বাইকের কিস্তির টাকা জমা দিতে ফুলবাড়িতে যাচ্ছিলেন বলে বাড়ি থেকে বের হয়। সেই সময় শিলিগুড়ি জলপাইগুড়ি জাতীয় সড়কের ফুলবাড়ি সংলগ্ন জিয়াগঞ্জ এলাকায় একটি লরির সঙ্গে মুখোমুখি সংঘর্ষ হয় বাইকের। ঘটনায় ছিটকে পড়ে যুবক, দুমড়ে মুচড়ে যায় বাইকটি। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় এনজেপি থানার পুলিশ এবং ফুলবাড়ি হাইওয়ে ট্রাফিক আউটপোস্টের পুলিশ কর্মীরা। স্থানীয়দের সহযোগিতায় আহত যুবককে উদ্ধার করে ফুলবাড়ির একটি বেসরকারি হাসপাতালে নিয়ে যাওয়া হলে চিকিৎসারত অবস্থায় সেখানেই মৃত্যু হয় যুবকের। এদিকে যুবকের মৃত্যুতে কান্নায় ভেঙে পড়েছেন পরিবারের লোকেরা। শোকের ছায়া গোটা এলাকায়।
কালকে খাওয়া দাওয়া করে তিনটার দিকে ও গেল গাড়ির কিস্তি দিতে, কালকে আমার ডেট আছে। তারপরে দশ পনেরো মিনিট পরে আমি ফোন করছি, তখন ওর মোবাইল সুইচ বন্ধ হয়ে গেছে। তখন ফোন করছে ওর মামাকে, কে জানি ওখান থেকে যে আগুনে ওই ঘটনাটা করছিল। তখন আর আর কিছু বলতে পারলাম না আমি। তখন যা দেখতেছে ওই মানুষে ওকে নিয়ে যায়, ভর্তি করছে মেডিকেলে, মারা যায় মারা যায় ভর্তি করছে।
মহারাজা নার্সিংহোম।
কালকে ওর আঠাশ তারিখ কিস্তি ছিল, কালকে গাড়ির ওটাই দিতে গেছিল। সকালবেলা কাজে গেছে, আসে বাড়িতে তিনটার দিকে খাইছে, বলছে মা কিস্তিটা এই বেলা আমি দিয়ে দিই। ও তো যখন তখন দেয়, মানে অনলাইন পে করে তো এই জন্য।
কি বাইকের কিস্তি?
হ্যাঁ,
গাড়িটা কি নতুন কিনেছিল?
গাড়িটা দেড় বছর হলো আমরা ফাইন্যান্সে নিয়েছিলাম ওইটাই।
কালকে যাচ্ছি, কোথায় গিয়েছিল? কোথায়?
হ্যাঁ, মানে কিস্তির ওখানে ফুঁকে নিয়ে, ওখানেও ফুঁকে নিয়ে দিয়ে জিয়াগঞ্জে এই ঘটনাটা হয়ে গেছে।
কিস্তি দেওয়ার জন্য ফুলবাড়িতে কিস্তি ছিল তো।
কি বলেছিল আপনি যাওয়ার সময়?
যাওয়ার সময় বলছে মা আমি কিস্তিটা দিয়ে দিব, সকালবেলা তো কাজেই গেলাম, এখন খাওয়া দাওয়া করে যাই কিস্তিটা দিয়ে আসবো।
কিসের কাজ করে ও?
ও বলে ইলেকট্রিক লাইটের কাজ করে, কাঠের কাজ করে, সব কিছু কাজ জানে।
এমনি আপনার বাড়িতে কে কে আছে?
আমার বাড়িতে তিন ছেলে ছিল, এক ছেলে তো চলে গেল।
ছেলের বয়স কত হবে?
বড় ছেলে আছে, ছোট ছেলে এটা, ছোটটা মেজোটা কুড়ি বছর, বড়টা বাইশ বছর, ছোটটা আমার ষোলো বছর।
কতটা হবে?
তিনটাই ছেলে।
কি নাম ছেলে?
ছেলের নাম অভিজিৎ মেজোটা, বড়টা বিশ্বজিৎ রায়, ছোটটা শুভজিৎ রায়।
যার অ্যাক্সিডেন্ট।
বড় বড় লোকের সঙ্গে মোর বাপের, বন্ধুদের সঙ্গে মোর বাপের খুব ভালো খাতির বন্ধুতা। মোর বাবা পৃথিবীর লোক ভালোবাসা থাকে।